হংকং ম্যাচের জন্য প্রাথমিক দল ঘোষণা বাংলাদেশের। এএফসি এশিয়া কাপ বাছাইয়ে আগামী মাসে হংকং চায়নার বিপক্ষে দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ। লড়াইয়ে নামার দিন দশেক আগে ২৮ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করল বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। রোববার ২৮ সেপ্টেম্বর ঘোষণা করা দলে হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, ফাহমেদুল ইসলামদের সঙ্গে জায়গা করে নিয়েছেন আরেক প্রবাসী ফুটবলার জায়ান আহমেদও। তবে সুযোগ হয়নি কিউবা মিচেলের। এছাড়া পরিচিত মুখদের প্রায় সবাইকে স্কোয়াডে রেখেছেন কোচ হাভিয়ের কাবরেরা। তবে এবারও ডাকা হয়নি গোলরক্ষক আনিসুল হক জিকোকে। এশিয়ান কাপ বাছাইয়ে এখন পর্যন্ত দুই ম্যাচ খেলে ১ পয়েন্ট নিয়ে টেবিলের ৩ নম্বরে আছে বাংলাদেশ। হংকং ম্যাচ সামনে রেখে ২৯ সেপ্টেম্বর থেকে প্রস্তুতি ক্যাম্প শুরু করবে বাংলাদেশ। ৬ অক্টোবর ঢাকায় পা রাখার কথা রয়েছে হামজার। এর একদিন পর ৭ অক্টোবর আসতে পারেন সমিত। সবশেষ নেপাল সফরের দলে ছিলেন না তারা। এদিকে এএফসি অনূর্ধ্ব-২৩ বাছাইয়ের দলে থাকা কিউবা মিচেল জাতীয় দলে ডাক পাননি। তবে একই দলে থাকা যুক্তরাষ্ট্র প্রবাসী ডিফেন্ডার জায়ান আহমেদ ঠিকই ডাক পেলেন। আগামী ৯ অক্টোবর ঘরের মাঠে আতিথেয়তা দেওয়ার পর ১৪ অক্টোবর হংকংয়ের মাঠে খেলতে যাবে বাংলাদেশ। বাংলাদেশ দলের প্রাথমিক স্কোয়াড: গোলরক্ষক মিতুল মারমা, মোহাম্মদ সুজন হোসেন, মোহাম্মদ মেহেদী হাসান শ্রাবণ। ডিফেন্ডার তপু বর্মন, মোহাম্মদ সাদউদ্দিন, তারিক রহমান কাজী, মোহাম্মদ মেহেদী হাসান, মোহাম্মদ রহমত মিয়া, মোহাম্মদ শাকিল আহমেদ তপু, মোহাম্মদ রাজ উদ্দিন, জায়ান আহমেদ, মোহাম্মদ আবদুল্লাহ ওমর সজীব। মিডফিল্ডার মোহাম্মদ হৃদয়, সৈয়দ শাহ কাজেম কিরমানি, জামাল ভুঁইয়া, সোহেল রানা, মোহাম্মদ সোহেল রানা, হামজা চৌধুরী, সমিত সোম, শেখ মোরসালিন। ফরোয়ার্ড ফাহমেদুল ইসলাম, মোহাম্মদ ইব্রাহিম আল আমিন, মোহাম্মদ শাহরিয়ার ইমন, মোহাম্মদ ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব হোসেন, আরমান ফয়সাল আকাশ এবং সুমন রেজা।